বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার সহ নানা সাম্প্রতিক ঘটনা নিয়ে ভারতীয় মিডিয়া অতিরঞ্জিত করছে। রবিবার বারোই জানুয়ারি ছত্রিশতম জেলা বইমেলা উদ্বোধনে অশোকনগরে এসে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের এক মন্ত্রী। তিনি বলেন, জল, স্থল এবং আকাশ পথ সবটাই কেন্দ্রীয় সরকারের হাতে। সেক্ষেত্রে কোথা দিয়ে অনুপ্রবেশ ঘটে? এটা কার ব্যর্থতা? সীমান্তে ওয়াচ টাওয়ার আছে, বিএসএফ আছে, বর্ডার রোড আছে, পাইলট কার আছে? সেক্ষেত্রে কোথা দিয়ে ঢোকে? এটা কার ব্যর্থতা? পুরো ব্যর্থতাই কেন্দ্রীয় সরকারের।
সৃষ্টি করেছে আপনাদের সকলকে উৎসবের আঙিনায় আবার স্বাগত জানাচ্ছি।
তবে আমি বলছি যে যতটা হয়নি মিডিয়া তার থেকে দিল্লির তাওয়া খেয়ে খবরটা মিথ্যা প্রচার।
এই মুহূর্তে
আমাদের সাথে তাদের ব্যবসা বাণিজ্য লেনদেন মার খাবে।
মঞ্চে উদ্বোধন হচ্ছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ব্যানার্জি এবং তাঁর সহৃদয় বন্ধুদের শুভ উদ্বোধন।
আটটি জেলার সাথে বর্ডার, বাংলার প্রতিবেশী হবে, এ ক্ষতি হওয়া উচিত, আলোচনা হওয়া দরকার।
তা আপনি বলতে চাইছেন যে আপনি বলতে চাইছেন যে তাহলে সেরকম ঘটনা ঘটেনি?
ঈদের এত ঘটনি যে ঘটনা আপনি বলছেন, আমি বলতে চাই, রোজ আমাদের কাছে খবর আসছে,
হ্যাঁ,
এই মুহূর্তে
আচ্ছা,
বাংলার স্টল লেগেছে সেখানে মেলা, এত হয়নি।
আমাদের জেলা গ্রন্থমেলা
ইসকনের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে সেটাও কি মিথ্যে?
ইসকনের পক্ষ থেকে যেটা প্রচার করেছে সেটাও তারা বলুক, আর দাবিটাও বলুক।
মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী উপস্থিত রয়েছেন, আমাদের উৎসব কমিটির সভাপতি নারায়ণ গোস্বামী এবং সকল
এক পয়সায় খবরে কি লাভ হবে? ওখানকার সাথে আমাদের ঝগড়া বাঁধিয়ে দিয়ে কলকাতার ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকার দুই দেশের ক্ষতিটা কার হবে? দিল্লির হবে, গুজরাটের হবে, হবে তো বাঙালি সমাজে।
এই পরিস্থিতিতে কি করা উচিত মনে হয়?
আমার মতে বলে একটা আলাপ আলোচনা বেসরকারি ভাবে হোক। ইন্দিরা গান্ধী তো গিয়েছিলেন বুক চিতিয়ে, প্রধানমন্ত্রী যান না কেন, স্বরাষ্ট্রমন্ত্রী যান না কেন? এখানকার মুখ্যমন্ত্রীর সাথে পররাষ্ট্রমন্ত্রী কবার কথা বলেছে, এসেছেন কথা বলতে?
আমাদের এবছরে ছত্রিশতম জেলা গ্রন্থমেলার এই মুহূর্তে আনুষ্ঠানিক উদ্বোধন সকল গুণীজনদের সঙ্গে নিয়ে এবং আপনাদের উপস্থিতিতে মহাশয় উপস্থিত আছেন আমাদের জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী আইএস, উপস্থিত আছেন মাননীয় ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, থাকছেন অতিরিক্ত জেলা শাসক মাননীয় মনীষ মিশ্র আইএস, থাকছেন স্বাতী রায় উপ অধিকর্তা জনশিক্ষা বিষয়ক গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
খালি গাজুয়ারি আর হুকুম দিচ্ছে, এতে বন্ধুত্ব হয় না। বিশ্বাস করতে হবে মমতা ব্যানার্জিকে। হ্যাঁ, আপনি ব্যাপারটা দেখুন, তাও তারা করে না। কিলোমিটারে তার কাটার বেড়া দেওয়া হয়ে গেছে, সেটা আগে বলুক না কেন? যেটা হয়নি সেটা না তুলে যেটা হয়েছে সেটা বলতে। আরেকটা কথা হচ্ছে, স্থল, জল, আকাশপথ সব কেন্দ্র সরকারের হাতে। দিব্যি আসে, কার ব্যর্থতা? এবং প্রতিটি বর্ডারে বর্ডার রোড আছে, ওয়াচ টাওয়ার আছে, পাইলট গাড়ি আছে, তারপরে ক্যাম্প আছে, জায়গায় জায়গায় বড় বড় আর্মড ফোর্স আছে।
এছাড়াও আরো মঞ্চে সকল গুণীজনদের রয়েছেন উপস্থিতিদের। এই মুহূর্তে আমাদের বইমেলার শুভ উদ্বোধন মূল দোরের সামনে।
ঢুকে কোন দিক দিয়ে? ব্যর্থতা কার? পুরো ব্যর্থ কেন্দ্র সরকার।